Hello my dear student, so I think তোমরা সবাই খুব ভালো আছো। Welcome to Easy to Learning School. আজকের ভিডিও টপিক বা থাম্বনেল দেখে বুঝে গেছো, after 10th list of opportunities. এইভাবে লেখার মানে কি, বা আফটার 10th মাধ্যমিক দেওয়ার পর আমি এখন কি করব স্যার? এই কথাটা কিন্তু অনেকে কোনো কিছু না ভেবে সায়েন্স নিয়ে নিচ্ছ, অনেকে কোনো কিছু না ভেবে কমার্স নিয়ে নিচ্ছ। তো কি কি নেওয়া যেতে পারে, কি কি অপরচুনিটিস আছে আমার কাছে? তো মোটামুটি আমার যতটুকু জ্ঞান সেই অনুযায়ী আমি কিছু ডিসকাশন করব, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত ভিডিওটা সবাই দেখো। চলো স্টার্ট করছি, বেশি দেরি করবো না। চলো first of all, after 10th আমরা কি কি করতে পারি। দেখো, আমরা সায়েন্স নিয়ে পড়তে পারি, কমার্স নিয়ে পড়তে পারি, আর্টস বা হিউম্যানিটি স্ট্রিম নিয়ে পড়তে পারি। আরেকটা অপশান আছে তোমাদের কাছে, সেটা হচ্ছে এগ্রিকালচার নিয়েও তোমরা পড়তে পারো। আমি মানে ইনক্লুড করিনি, মেনলি এই তিনটেই তো সবাই বোঝে তাই। তাছাড়াও ভোকেশনালস আছে, আরও অনেক কিছু আছে, যাই হোক সেগুলো আমি পরে বলছি, সেগুলো নিয়েও আমি আলোচনা করব। বাট মেন তিনটে সায়েন্স, কমার্স, আর্টস। সবার আগে দেখো, আমি সবাইকে একটা কথা বলি, তোমরা ফার্স্ট টাইম 10 দিয়েছো, 10-এর পরে 12, মানে 12 আর 10-এর মধ্যে যে ডিস্টেন্সটা, যে বা যে তফাতটা, ডিফারেন্সটা, সেটা কিন্তু হেল অ্যান্ড হেভেনের তফাত। ওকে, তো এইখানে ভয় দেখানোর কিছু নেই। সে ওই চটি বই পড়ে এসে এইখানেও ভালো ফল করবে এরকম কোনো ব্যাপার নেই। আগে নিজেকে জিজ্ঞাসা করো তোমার কোনটা ভালো লাগে, তোমার যে সাবজেক্টগুলো ভালো লাগে, যে সাবজেক্টে তোমার ইন্টারেস্টেড গ্রো করে, ইন্টারেস্ট আছে, সেই সাবজেক্টগুলো নাও, ঠিক আছে? তো এটাই আমার তরফ থেকে একটা ছোট্ট সাজেশানস। বাকি তুমি যদি সায়েন্স নাও, তাহলে তোমরা সায়েন্স বলতে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি নিতে পারো অথবা ম্যাথ নিতে পারো। মানে কম্বিনেশন হয়, বায়োসায়েন্স হলে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, আর যদি পিওর সায়েন্স হয় তাহলে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ। ওকে, এবার অপশনালে কি রাখবো স্যার, এইটাও কিন্তু একটা বড় কোশ্চেন। আর এই অপশনালটাও কিন্তু লাইফে একটা বড় ইম্প্যাক্ট ফেলতে পারে। তো আমার মনে হয় যাদের বায়োলজি ভালো লাগে না, তাহলে তারা পিওর সায়েন্সের সঙ্গে কম্পিউটারটাকে রাখতে পারো। নতুন কিছু সাবজেক্ট মার্কেটে আসছে, যে ডেটা সায়েন্স তোমাদের স্কুলে যদি থাকে ডেফিনেটলি ডেটা সায়েন্স ইনক্লুড করতে পারো, বা কম্পিউটার অ্যাপ্লিকেশন, কম্পিউটার সায়েন্স যেটা থাকবে, আমার মনে হয় অনেক বেটার ব্যাপারটা পিওর সায়েন্সের সঙ্গে কম্পিউটার। আর যদি বায়ো সায়েন্স হয় তার সঙ্গে তুমি অন্য কিছু বলতে সেটা কম্পিউটার হতে পারে, বা অন্য তোমার কোনো সাবজেক্ট যদি ভালো লেগে থাকে সেটা, যেখানে তোমার যেহেতু ম্যাথামেটিক্স ভালো লাগে না বা ম্যাথামেটিক্সে তোমার সেরকম স্কিল নেই, তাহলে বায়োলজির সঙ্গে অপশনাল অন্য কিছু নিতে পারো। আর যদি বায়োসায়েন্সে কেউ অপশনাল অনেকে নেয়ও না, না নিলেও কোনো অসুবিধার কিছু নেই। তবে অপশনাল নিলে একটা সুবিধে হয়, ইনকেস ফিজিক্স কেমিস্ট্রিতে যদি তোমার সমস্যা হয়ে যায়, মাঝখানে ধরো তুমি সায়েন্স নিয়ে ফেলেছো, এক বছর হয়ে গেছে, বাট ফিজিক্স কেমিস্ট্রি কোনোভাবে পারছো না, সেক্ষেত্রে ওই অপশনাল সাবজেক্টটা তোমাকে অ্যাজ এ সাপোর্ট দিয়ে কিন্তু 12টা পাস করিয়ে দেবে। বেস্ট অফ 5 হিসাবে কিন্তু তোমার নাম্বারটা ভালো ক্যারি করবে। তো নাম্বার ক্যারি করার জন্য কম্পিউটার অ্যাপ্লিকেশন, কম্পিউটার সায়েন্স এই সাবজেক্টগুলো খুব ভালো, ডেটা সায়েন্স এগুলো খুব ভালো। বা কেউ অনেকে ইকোনমিক্স নেয়, কারো কলেজে মানে স্কুলে যদি ইকোনমিক্স থাকে ইকোনমিক্সও নিতে পারো, ঠিক আছে। অনেকে এরকমও আছে আমার চেনা, সায়েন্সের সঙ্গে জিওগ্রাফি নিয়েছে, কেন না ওর ভালো লাগে। দেখো ভালো লাগার বাইরে কিছু নেই, ভালো লাগলে নিতেই পারো, ঠিক আছে। দেন কমার্স স্ট্রিম, তোমাদের বাড়ির ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড যদি থাকে যে না ব্যবসায়ী ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, তাহলে ডেফিনেটলি কমার্সটা কিন্তু একটা ভালো জিনিস। আগে কিছুদিন আগে কমার্সের একটা ডিমান্ড ছিল, কিন্তু বর্তমানে কমার্সের ডিমান্ডটা একটু হলেও কমে গেছে। বাট যাই হোক, অপরচুনিটিস আছে, নিজে কাজ করেও অনেক কিছু করতে পারবে, খুব তাড়াতাড়ি নিজের লাইফে ইনকাম শুরু করতে পারবে ইউজিং কমার্স। তো অপরচুনিটিস আগের তুলনায় কমেছে, আমি সেটাই বলবো। এখানে তোমরা যে সাবজেক্টগুলো পাবে বিজনেস, ফাইন্যান্স, ইকোনমিক্স, ঠিক আছে, এই সাবজেক্টগুলো মেনলি। তারপরেও তাছাড়া accountancy, finance, business management and entrepreneurship. এবার কমার্সে ধরো বিকম করলে তারপরে যদি এমবিএ করে নাও, তাহলে কিন্তু একটা ভালো জায়গায় যাওয়ার চান্সেস থাকে আফটার কমার্স, এটা একটা বলার। তারপরে আমরা আসছি আর্টস অ্যান্ড হিউম্যানিটিস ডিপার্টমেন্ট। দেখো আর্টস থেকে পড়ে আমাদের আর্টসে যে সাবজেক্টগুলো থাকে literature, history, sociology, physiology and political science, এখানে আরও ডট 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 অনেক সাবজেক্ট আছে আর্টসে। এডুকেশান আছে, ফিজিক্যাল এডুকেশান আছে, শুধু এডুকেশান আছে, তারপরে আরও অনেক সাবজেক্ট আছে, ঠিক আছে। তো যাই হোক, আর্টস পড়ে যেটা মেনলি যেটা, সেটা হচ্ছে সরকারি জবগুলোর জন্য তুমি নিজেকে প্রিপেয়ার করতে পারো, তুমি গভর্নমেন্ট টিচারের জন্য নিজেকে প্রিপেয়ার করতে পারো। Ultimate end of the day তুমি কেন পড়ছো? একটা ভালো কিছু পাওয়ার জন্য বা ভালো একটা কোনো কাজ করার জন্য। এডুকেশনটা কিন্তু দরকার, তো সেই জন্যই তো। আফটার আর্টস তোমাকে যে কেরিয়ারগুলো অফার হবে, জার্নালিজম তুমি নিতে পারো, সোশ্যাল ওয়ার্ক করতে পারো, টিচিং করতে পারো, তারপরে আর্টস করতে পারো, তো এগুলো অনেক কিছু আছে, ঠিক আছে। আর মেনলি মানে যাদের ধরো হিস্ট্রি, জিওগ্রাফি এই সাবজেক্টগুলো নিয়ে পড়ে, তোমরা WBCS দিতে পারবে, PSC miscellaneous দিতে পারবে। এরপরে যে তোমরা হয়তো অনেকে জানোই না, ঠিক আছে, তখন তোমাদের হেল্প হবে। তোমরা জাস্ট ছোটো তো বুঝতে পারছো না আমার কথা অনেকে। তো এই জিনিসগুলো হচ্ছে ব্যাপার, সব কিছুরই কেরিয়ার আছে। বাট বর্তমানে দাঁড়িয়ে আমি যদি তোমাদের সাজেস্ট করি স্যার কি নিয়ে পড়বো, তাহলে একটাই কথা, সেটা হচ্ছে সবাই যেটা করছে সেটা নয়, তার বাইরে কিছু একটা, ঠিক আছে, তার বাইরে। তো আমি তার বাইরে আরও অনেক কিছুই দেখাবো তোমাদেরকে।
এবার এইখানে কিছু কোর্সেসের কথা আমি বলেছি, যেগুলো কি কিছু স্কিল বেস কোর্স। সেই কোর্সগুলো শর্ট টার্ম কোর্স, 2 বছর 4 বছর করার পরে তুমি কিন্তু একটা চাকরি পেতে পারো। তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড যদি উইক থাকে সেক্ষেত্রে, বা তোমার মনে হচ্ছে আমি হায়ার স্টাডি করব না, বা তোমার মনে হচ্ছে যে না আমার ফ্যামিলিকে আমাকে সাপোর্ট দিতে হবে আফটার ফিউ ইয়ার্স, তাহলে সেক্ষেত্রে তোমরা কিন্তু এই লিস্ট অফ কোর্সগুলো দেখতে পারো, ঠিক আছে? দেখো এখানে কি list of 10 best course after 10th standard. 10th করার পরে ফার্স্ট যেটা আমরা হায়ার সেকেন্ডারি করতে পারি। হায়ার সেকেন্ডারির মধ্যে সায়েন্স, কমার্স, আর্টস আছে, তারপরে আর কি কি আছে আমি যেটা দেখালাম, আর পরে এগ্রিকালচার আছে, ভোকেশনাল আছে, ঠিক আছে? মোটামুটি এই 5টা ডিপার্টমেন্ট থেকে থাকে। আরও যদি কিছু থাকে তোমরা জানো আমার থেকে ভালো অনেকেই। তো এগ্রিকালচারেরও ফিউচার ভালো, খারাপ নয়, ঠিক আছে? এবার ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, তুমি আফটার 10th, জেক্সপো এক্সাম এখন আর হচ্ছে না লাস্ট ইয়ার থেকে, আফটার 10th তুমি অ্যাজ এ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করতে পারো। Civil, mechanical, computer science, electrical, electronics, chemical, আরও প্রচুর ডিপার্টমেন্ট আছে, সেগুলোতে কিন্তু করতে পারো। তো এই সেকশনটা নিয়ে যদি আমি একটা ভিডিও বানাই যে স্যার আফটার ডিপ্লোমা মানে আফটার 10th diploma in engineering আমরা কী কী পড়তে পারি, তাহলে অনেক কিছু আসবে। তার কারণ আমি ইঞ্জিনিয়ারিংই পড়াই, আমার 10,000 প্লাস ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট আমি পড়াই, 10,000 প্লাস। তো সেক্ষেত্রে এই ডোমেনে আমার এক্সপার্টিস অনেক বেশি, আমি তোমাদের অনেক কিছু বলতে পারবো। ডেফিনেটলি কমেন্ট বক্সে জানাবে যে তোমাদের এই ডোমেনে কোনো কিছু জানার ইচ্ছা আছে কি না। তাহলে আমি জাস্ট অপরচুনিটিসগুলো আজকে ডিসকাস করছি। তাহলে এখানে কি দিয়েছে দেখো, কি স্কিল, টেকনিক্যাল স্কিল লাগবে, আর স্যালারি রেঞ্জ মোটামুটি 15 থেকে 50 হাজার পার মান্থ আমরা এই ডিপ্লোমা পড়ে কিন্তু ইনকাম করতে পারি after completing my course. Okay, মানে তুমি 3 বছর ধরো 10 পাস করলে 16 বছর বয়স, 3 বছর ডিপ্লোমা করলে 19 বছর, তারপরে তুমি জব পেয়ে গেলে। একটা 19 বছরের ছেলে মাসে যদি 20-25 হাজার টাকার একটা জব করে, মানে একটা দারুণ ব্যাপার, ঠিক আছে? দেন আমরা আসছি এর পরের course, diploma in information technology. এবার এইখানে ইনফরমেশন টেকনোলজি বলতে এইখানে তুমি কিছু স্কিল শিখতে পারো। এটা কিন্তু মানে 3 বছরের ইঞ্জিনিয়ারিং কোর্স নয়, এটা স্কিল বেসড কোর্স। তুমি ওয়েব ডেভেলপমেন্ট শিখতে পারো, নেটওয়ার্ক অ্যাডমিনিস্ট্রেশন শিখতে পারো, IT support specialist হতে পারো। এগুলো স্কিল বেসড কোর্স, বিভিন্ন কোচিং সেন্টার থেকে এগুলো তোমরা শিখতে পারো। বিভিন্ন ইনস্টিটিউশন আছে, প্রাইভেট ইনস্টিটিউশন থেকেও এগুলো করা যেতে পারে। তো মোটামুটি এখানে প্রোগ্রামিং, নেটওয়ার্কিং এইসব বিভিন্ন ধরনের কাজ আছে। আর এটা আমি জাস্ট লিখে রেখেছি, এটা যে এটাই হবে এরকম কোনো ব্যাপার নেই বাবা, ঠিক আছে? এটা আপাতত ছেড়েই দাও, চলো টাকা কি কামাবো সেটা তো দেখাই যাবে, পরে দেখা যাবে।
হেলথ কেয়ারের ওপরে যারা স্বাস্থ্য সম্বন্ধে অনেক বেশি জানো বা স্বাস্থ্যকে ভালোবাসো তাদের জন্য হেলথ কেয়ার কোর্স তোমরা করতে পারো। Medical, lab assistant, technician, pharmacist এইসব করতে পারো। ডিপ্লোমা ইন ফ্যাশন ডিজাইন, ফ্যাশনের উপরেও তোমরা কাজ করতে পারো। যাদের কাপড় জামা খুব ভালো লাগে, স্টাইলিশভাবে বাঁচতে ভালো লাগে, তাহলে তারা সেই অ্যাট ফার্স্ট না, সবার আগে না নিজেকে জিজ্ঞাসা করো যে আমার কোনটা ভালো লাগে, ঠিক আছে। আর আমি সমস্ত গার্জিয়ানদের একটাই কথা বলবো, যারা এই ভিডিওটা দেখবেন, কোনোদিনও স্টুডেন্টদের বা বাচ্চাদের ওপর কোনো কিছু চাপিয়ে দেবেন না। এটা একটা খুব বাজে ব্যাপার, এটা চাপিয়ে দেওয়াটা কোনো উচিতই নয়। যার যেটা ভালো লাগে, সাকসেস সব কিছুতেই আছে, প্রত্যেকটা বিষয়ে সাকসেস আছে। হ্যাঁ, এটা বলা যেতে পারে যে এখন গুড, বেটার, বেস্ট এই তিনটে জিনিসের জায়গা নেই মার্কেটে। এখন এক্সিলেন্ট হতে হবে। তুমি যেই ফিল্ডে কাজ করছো তোমাকে সেই ফিল্ডে টপ 5%-এর মধ্যে আসতে হবে, তবে তুমি একটা ভালো জায়গায় পৌঁছাবে। কম্পিটিশন সব জায়গায় আছে, ওকে। তো do something different, কিছু আলাদা করতে হবে তোমাকে বাইরে এসে। দেন আমাদের হচ্ছে গ্রাফিক্স ডিজাইন সার্টিফিকেশন কোর্স। গ্রাফিক্সের ওপর কারো ভিডিও এডিটিং ভালো লাগে, ইউটিউবে ভিডিও ছাড়তে ভালো লাগে, তোমরা গ্রাফিক্সের ওপর, অ্যানিমেশনের ওপর কোর্স করতে পারো। এই যে অ্যানিমেশন সার্টিফাইড কোর্স, এগুলোর অনেক ভ্যালু। বিভিন্ন ফিল্ম ইন্ডাস্ট্রি, এখন অনেক ইউটিউব চ্যানেল আছে, ইউটিউবাররা বা কোনো, যেমন আমার এখানেও একজন যারা এই ধরো এই থাম্বনেলগুলো বানায়, ভিডিওগুলো এডিট করে, তাদের কিন্তু স্যালারি ভালো থাকে। আমরা এই ছোটো সংস্থা, আমরা হয়তো সেটা এফোর্ট দিতে পারি না, বাট বড় বড় সংস্থা যারা ভিডিও বা ভিএফএক্সের উপর, গ্রাফিক্সের উপর কাজ করছে, তারা আজকে কোটি কোটি টাকা কামাচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, এগুলোর প্রচুর ডিমান্ড আছে। দেন হচ্ছে অ্যাপ্রেন্টিসশিপ প্রোগ্রাম, বিভিন্ন জিনিসের ওপর অ্যাপ্রেন্টিসশিপ তোমরা করতে পারো, ঠিক আছে। ইলেকট্রিশিয়ান, কার্পেন্টার, মেকানিস্ট, এটা অ্যাকচুয়ালি আফটার 10th তোমরা আইটিআই করতে পারো। আইটিআই বলে একটা ডিপ্লোমা যেমন হয়, এরকম আইটিআই বলেও একটা কোর্স হয় 2 বছরের। ইলেকট্রিশিয়ান, তারপরে মোবাইল মেকানিক্স, আরও বিভিন্ন প্রচুর ট্রেড আছে। তোমরা এই সেকশনটা নিয়েও আমি আবার বলছি, যদি এই সেকশনটা নিয়েও তোমাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে স্যার আইটিআই সম্বন্ধে কিছু বলুন। তাহলে আইটিআই আর ডিপ্লোমা এই দুটো আমরা কিন্তু আফটার 10 করতে পারি, তার জন্য কোনো রকম কোনো রিকোয়ারমেন্ট নেই, মাধ্যমিকে পাশ করলেই হবে, ঠিক আছে। তো ফার্দার কোনো ডিটেলস যদি তোমাদের দরকার হয় অবশ্যই জানাবে। আর যেটা আমি বললাম, আফটার 10 আমাদের কাছে অনেকগুলো অপশান, ভালো করে ভিডিওটা দেখো, অনেক দামি দামি কথা বলা আছে, পারলে আরও একবার ভিডিওটা দেখো, বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি স্যার কি বলতে চাইছে, ঠিক আছে। সো thank you student, সবাই ভালো থাকবে। আমি সমস্ত অপরচুনিটিসগুলো তুলে ধরেছি। এবার সেকশন ওয়াইজও আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে বলবো যে এই সেকশানে তুমি সায়েন্স পড়লে তোমার কাছে কী কী অপশান আসবে আফটার 12, আর্টস পড়লে আফটার 12 কী কী অপশান আসবে, কমার্স পড়লে কী কী আসবে, এগ্রিকালচার পড়লে কী কী আসবে। তো এই জিনিসগুলো আমি আলোচনা করে দেবো, কোনো অসুবিধা নেই। কেমন লাগলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে সবাই অবশ্যই জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এই ভ্যালুয়েবল ভিডিওগুলো পেতে থাকবে এবং বন্ধুদের সঙ্গে এই ভিডিওগুলো শেয়ার করো। চলো বাই।